সাড়ে দশ, এটা বিশ।
আচ্ছা, আচ্ছা, এগুলো হচ্ছে একশো বিশ টাকা পাতা, পুরো পাতা একশো বিশ টাকা।
তার সাড়ে দশ। সাড়ে এটা আছে আড়াই টাকা পিস, রিংগুলো আছে পাঁচ টাকা জোড়া, এগুলো পাঁচ টাকা জোড়া।
আড়াই টাকা পাথরের চুড়ি
বিশ, একশো বিশ, হ্যাঁ, শুধু সত্তর।
একশো বিশ, আচ্ছা, ওকে, কাঠগোলাপ মাত্র বিশ টাকা।
কাঠগোলাপ, মাত্র বিশ টাকা, গোছা বাইরে চলে আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা, এটা দুই টাকা।
আটত্রিশ টাকা, আড়াই টাকা, আচ্ছা, জি,
এটা একশো বিশ টাকা, বারো পিস একশো বিশ টাকা। দেখছেন আমার আইটেমে দেখছেন সাড়ে ছ টাকা।
আচ্ছা, সাড়ে ছয় টাকা, আচ্ছা, ছয় টাকা,
এটা হচ্ছে সাড়ে ছ টাকা, এটা হচ্ছে সাড়ে ছ টাকা। ছয় টাকা, ছয় টাকা। এগুলো আছে একশো পঞ্চাশ টাকা পাতা।
আচ্ছা, পাঁচ টাকায় কাঠি, কাঠি পাঁচ টাকা, আচ্ছা,
হুম, পাঁচ টাকার কাজ। আমার কাছে মানে দশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা, আঠাশ টাকা, তিরিশ টাকার আছে। হ্যাঁ, এটা আছে মাত্র একশো আশি টাকা, একশো আশি, কালার হবে, অনেকগুলো কালার হবে।
একশো আশি টাকা, সাড়ে বারো জি জি,
শুধু সাড়ে বারো টাকা। ধরেন আমি এমনি যদি লাভ করি দশ টাকা, অনলাইন লাভ করার চিন্তা করি পাঁচ টাকা।
আচ্ছা,
কারণ আমি আমার কাছে কেন আসবেন আপনি? আমার কাছে সুবিধাগুলো কি কি শোনেন, এক হলো রেট কম পাবেন, দ্বিতীয় কথা মাল আপনি একটা মাল বেচতে পারতেছেন, মালটা রিটার্ন করে অন্য মাল নিতে পারবেন।
জি,
চেঞ্জ করে নেওয়া, চেঞ্জ অপশন আছে আমার কাছে।
আচ্ছা,
ঠিক আছে। আর আপনি বিশ হাজার টাকার উপরে মাল নিলে কন্ডিশনটা ফ্রি, আপনার লেবার কার্টুনটা ফ্রি, ঠিক আছে।
বিশ হাজার টাকা উপরে নিলে সারা বাংলাদেশে Condition service free,
হ্যাঁ। condition labour কার্টুনটা free আর কি, শুধু আপনার ভাড়াটা লাগবে ওখানে, মানে লেবার কার্টুনে এদিকে যে খরচটা ওই খরচটা আমি দেবো, ঠিক আছে, ওটা ওনার লাগবে না।
জি, জি। আচ্ছা। আচ্ছা।
আর নতুনদেরকে উদ্দেশ্য করে বলছি, যারা আপনারা বেকার আছেন ইনশাল্লাহ শুরু করেন আপনারা ব্যবসা, হালাল জিনিস ব্যবসা করেন, ব্যবসা করে খান। সবথেকে সহজ ঠিকানা হলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঢাকা চক বাজার শাহী মসজিদ দুই নম্বর গেট।
সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যারা ইমিটেশন জুয়েলারি বা কালার কসমেটিক্স নিয়ে ব্যবসা করতে চান, অল্প পুঁজিতে একটি লাভজনক ব্যবসা করার কথা ভাবছেন, দর্শক আজকের ভিডিওটি আপনাদের জন্য। এই মুহূর্তে রয়েছে ঢাকার চকবাজারের বৃহত্তম একটি পাইকারি শপ কুলসুম স্টোর, এবং তারা কিন্তু ইমিটেশন জুয়েলারি খুবই কম দামে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকে। এখানে দেখতে পাচ্ছেন এক টাকা, দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা, দশ টাকা বিভিন্ন প্রাইস রেঞ্জের প্রচুর আইটেম রয়েছে এবং এগুলো নিয়ে আপনারা দ্বিগুণ তিনগুণ দামে বিক্রি করতে পারবেন। এক কথায় যেহেতু সামনে ঈদ চলে আসছে, মেলাঘাটে কিংবা দোকানে ব্যবসা করার জন্য যারা পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক আজকের ভিডিওর মাধ্যমে তাদের এখান থেকে কিছু কিছু কালেকশন ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর এরূপ নতুন নতুন ভিডিও পেতে প্রিয় দর্শক অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আরো কিছু কালেকশন দেখে নেওয়া যাক।
এই মালটা আছে আপনার পঁচিশ টাকা জোড়া পড়বে।
কয় টাকা ভাই?
অনলি পঁচিশ টাকা ঠিক আছে।
মাত্র পঁচিশ টাকা জোড়া, আচ্ছা,
আমার চুড়ি আইটেম হলো দশ টাকা থেকে শুরু। হ্যাঁ, জোড়া মাল একশো বিশ টাকা, চার জোড়া মাল একশো বিশ, বক্সের দাম একশো পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র দশ টাকা একশো বিশ টাকা, পুরো বক্সের দাম কত?
একশো পঞ্চাশ টাকা, ছয় জোড়ার দাম একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। আচ্ছা,
দুই জোড়ার দাম একশো বিশ টাকা, মোটাটা একশো বিশ, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা এর ভিতরে মাল।
দাম আছে একশো বিশ পুরো প্যাকেট হচ্ছে
হ্যাঁ, আর এই মোটাটা হলো ষাট টাকার আইটেম। হ্যাঁ, পাথরের চুড়ি, সেট চুড়ি, ঠিক আছে, ছয়শো তিরিশ টাকা বান্ডেল, একশো পাঁচ টাকা সেট, তিরিশ টাকা, পঁয়ষট্টি টাকা জোড়া পড়বে মাত্র পঁয়ষট্টি।
আচ্ছা, পুরো বান্ডেল ছয়শো
হ্যাঁ, ল্যাকমি এটা একশো বিশ, নব্বই আর একশো তিরিশ এখানে যা আছে। টিকলি ব্যাস কানার গলার এটা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, এটা আছে একশো আশি টাকা, তিনশো তিরিশ টাকা পিস, তিনশো তিরিশ সীতাহার, এটা আছে ব্যাঙ্গলোস, মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
সীতাহার। আচ্ছা, মাত্র নব্বই টাকা।
পাথর এটা দশ টাকা, শুধু সাড়ে দশ, এটা দশ, হ্যাঁ এটা সাড়ে দশ দশ টাকা, একশো বিশ টাকা পাতা।
দশ টাকা, টাকা সাড়ে দশ টাকা। ওকে, এটা দশ টাকা। আচ্ছা, মাত্র দশ টাকা। আচ্ছা, উপরের দুলগুলো?
এগুলো আছে আপনার পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া, চল্লিশ টাকা জোড়া, শুধু তিন, ঠিক আছে।
আচ্ছা, ছয়। আচ্ছা, ওকে,
তারপর এগুলো শুধু পঁচিশ টাকা, এগুলো শুধু পঁচিশ, শুধু পঁচিশ।
এগুলো শুধু পঁচিশ। ওকে, আচ্ছা, ওকে, এগুলো মাত্র পাঁচ টাকা।
তিন রেটের মাল আছে, বিশ পঁচিশ তিরিশের মাল এগুলো। এগুলো পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা, সাড়ে তিন টাকা, অনলি সাড়ে তিন টাকা।
এগুলো মাত্র পাঁচ টাকা, অনলি সাড়ে তিন টাকা, সাড়ে ষোলো টাকা।
হ্যাঁ এই ষোলো, এই লকেট আছে সব দশ টাকার মাল, এখানে সব দশ টাকার, দশ টাকার আইটেম, বাইশ টাকা, এক আটানা পঞ্চাশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, অনলি পাঁচ টাকা, দশ।
আচ্ছা, এখানে যা লকেট সব হচ্ছে দশ টাকা পঁচিশ টাকা। ওকে, জি, আচ্ছা, আচ্ছা,
আমার কাছে চ্যানেল চার টাকা থেকে শুরু, এই যে চার টাকা, এটা চার টাকা, এটা দশ টাকা, সাড়ে বারো টাকা, দশ আর পাঁচ, একশো বিশ টাকা বক্স, এসব একশো বিশ টাকা বক্স এগুলো।
এগুলো হচ্ছে মাত্র চার টাকায় চেইন। ওকে, মাত্র চার টাকা। চার টাকা ভাই, দশ, দশ আর পাঁচ নাকি? একশো, একশো বিশ টাকা বক্স, মানে দশ আঠারো, তাই না?
পনেরো সতেরো, সব পনেরো সতেরো টাকা, পনেরো সতেরো টাকা, আঠারো না, পনেরো সতেরো, সাড়ে দশ, এগুলো হলো আপনার সাড়ে বারো, এটা পঁচিশ, হ্যাঁ এগুলো পঁচিশ, দুশো চল্লিশ, দুশো চল্লিশ, দুশো চল্লিশ, দুশো, গ্যারান্টি মাল।
এগুলো সব হচ্ছে পনেরো আঠারো নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সাড়ে বারো, এটা পঁচিশ, আর দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ। আচ্ছা আচ্ছা, দুইশো চল্লিশ।
হ্যাঁ এই লকেটগুলো আছে মাত্র পাঁচচল্লিশ টাকা, শুধু পাঁচচল্লিশ টাকা জোড়া, এগুলো পাঁচ টাকা জোড়া পড়ে, মাত্র পাঁচ টাকা।
আচ্ছা, পাঁচচল্লিশ টাকা, পাঁচ টাকা জোড়া।
অনেকগুলো ডিজাইন হবে, আসলে ডিজাইন দেখতে পারবেন, দেখছেন।
জি জি, দশ টাকা জোড়া, পাঁচ টাকা।
এগুলো আছে দশ টাকা জোড়া দুল, অনেক এই রিংগুলো, এগুলো আছে শুধু পাঁচ টাকা, শুধু পাঁচ।
এগুলো সব পাঁচ টাকা, পাঁচ টাকা,
অনেক এগুলো আছে সাড়ে সাড়ে তিন টাকা থেকে, সাড়ে তিন টাকা, পাঁচ টাকা, ছ টাকা, দশ, সর্বোচ্চ, সরি এটা হলো আপনার ষাট টাকা পিস পড়ে, পঁচাশি টাকা, ষাট টাকা পিস পড়ে এগুলো।
ষাট টাকা পিস, ষাট টাকা পিস। ওকে
একশো, একশো বিশ, একশো, একশো।
ওকে,
এই রেস্টুরেন্ট দুলগুলো আছে মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা,
টপগুলো আছে অনলাইন পঁচাশি টাকা, এমনি হলে নব্বই টাকা, অনলাইন পঁচাশি টাকা শুধু।
পঁচাশি টাকা। আচ্ছা,
একশো বিশ, হ্যাঁ শুধু সত্তর, হ্যাঁ একশো বিশ।
একশো বিশ। আচ্ছা, সত্তর। আচ্ছা, যা প্রয়োজন সব কিন্তু আপনারা কুলসুম স্টোরে আসলে পেয়ে যাবেন।
এই যে কাঠ কাঠ কাঠগোলাপ মাত্র বিশ টাকা, গোছা বাইরে চলে যাবে বিশ টাকা।
ওকে, কাঠগোলাপ। আচ্ছা, মাত্র বিশ টাকা। ওকে, কাঠগোলাপ আটত্রিশ টাকা, বিয়াল্লিশ টাকা করে পনেরো টাকা।
এটা আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা, পনেরো টাকা। এটা এটা হচ্ছে তিরিশ টাকা।
আচ্ছা, এভাবে হচ্ছে এগুলো হচ্ছে ব্যান্ড সব দুই টাকা এক টাকা।
হুম, কাঁকড়াগুলো আছে আপনার দুই টাকা, দেড় টাকা, হ্যাঁ দেড় টাকা, কাঁকড়া হলো এক টাকা বিশ পয়সা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, করে ভাই বেবি বেবি ক্লিপ গুলো কত?
এই দেখেন, ঠিক আছে। এটা হলো মাত্র রেট না। হ্যাঁ বেবি আইটেম আছে আপনার দেড়শো টাকা এগুলো, এটা একশো বারো পাতা গুরুশ বলে এটা, হ্যাঁ এগুলো ষাট টাকা পাতা মাত্র।
দেড়শো টাকা, পাঁচশো নব্বই। আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা,
একশো বিশ, এটা শুধু সত্তর, এটা আছে আশি, এটা ছাব্বিশ টাকা। এই গোলাপ কাঁকড়াটা এখন ভালো চলতেছে বিশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, দশ টাকা।
বিশ টাকা। আচ্ছা, জি
দেখছেন এভাবে আমি আইটেম বাইর করতে থাকবো, বাইর করবো। এই যে পাঁচ টাকা, পাঁচ টাকা, সাড়ে ছয়, সাত পয়সা, আঠারো পয়সা, বিশ টাকা বান্ডেল, মাত্র দশ টাকা পাতা, বারো পিস একশো বিশ টাকা, বারো পিস একশো বিশ টাকা, বারো পিস একশো বিশ টাকা, দেড়শো টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, এগুলো আবার সাড়ে বারো টাকা, সাড়ে বারো টাকা, আড়াই টাকা, শুধু আড়াই টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা।
জি, আঠারো পয়সা কেনা। এগুলো একশো বিশ টাকা বান্ডেল। আচ্ছা, জি জি, করে মাত্র দশ, দশ, দশ। ওকে, আড়াই টাকা, আড়াই টাকা চিরুনি, পাঁচ টাকা চিরুনি, ওকে,
তারপরে দেখেন একশো বিশ, এটা আছে শুধু আশি টাকা, সাড়ে ছ টাকা, এটা আছে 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 সাড়ে ছ টাকা।
সাড়ে ছয় টাকা। আচ্ছা, সাড়ে ছয় টাকা। ওকে, মানে এর একটা নিয়ে তো ভাই।
জাস্ট আমরা স্যাম্পল রাখছি পিস পাথর আইটেম।
ওকে,
হ্যাঁ এটা আছে পঁয়ত্রিশ টাকা, রিং বড় রিং তিরিশ, শুধু তিরিশ, পিস তিরিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। দুশো তিরিশ, শুধু তিরিশ টাকা পার পিস।
হ্যাঁ তারপর আপনার এটা আছে এগুলো ছয় টাকা, ছয় টাকার, ছয় টাকার এগুলো প্যাকেটের দাম।
ওকে, আচ্ছা, ছয় টাকা। ওকে,
এটা পনেরো টাকা জোড়া কিনে পড়বে, পনেরো টাকা জোড়া পড়বে।
জি, পনেরো টাকা।
মালা আছে এগুলো সাড়ে দশ টাকা, শুধু সাড়ে দশ, সাড়ে দশ, এটা বিশ, তারপরে এটা হচ্ছে সাড়ে বারো, পাঁচ টাকার কাজল, নয় টাকার কাজল, এক টাকা আশি পয়সা, শুধু এক টাকা আশি পয়সা।
মালা কত? সাড়ে দশ। আচ্ছা, পাঁচ টাকার কাঠি, আচ্ছা, এক টাকা আশি পয়সা।
পঁচিশ টাকার ব্রেসলেট মাত্র পঁচিশ টাকার আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে যে ছোট আইটেমটা আছে দশ টাকা, দশ টাকা, দশ টাকা, চল্লিশ পয়সা পঞ্চাশ পয়সা এগুলো।
ছোট ছোট আইটেম দশ টাকা, দশ টাকা। আচ্ছা,
হ্যাঁ, চল্লিশ পয়সা পঞ্চাশ পয়সা মাল এগুলো।
চল্লিশ পয়সা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ, এই যে চিক সেট গুলো দেখেন অনলি সত্তর টাকা, হ্যাঁ অনলি সত্তর টাকা, টাকা শুধু একশো ষাট।
আচ্ছা, সিক্স সেট, ওকে, সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, একশো ষাট। আচ্ছা
এই মালগুলো এখন হিউজ পরিমাণ চলতেছে, ব্রেসলেট আইটেম গুলো মাত্র দশ টাকা, বাচ্চাদের আইটেম।
জি, দশ টাকা।
হ্যাঁ, মাত্র একটা দেখাচ্ছি, এগুলো আপনার আইটেম অনেক আছে।
আচ্ছা
আপনি যখন দোকান আসবেন তখন আমি বক্সে বক্সে মাল দেখাতে পারবো, ঠিক আছে। ধরেন আমি এমনি যদি লাভ করি দশ টাকা, অনলাইনে লাভ করার চিন্তা করি পাঁচ টাকা।
আচ্ছা,
এক হলো রেট কম পাবেন, দ্বিতীয় কথা মাল আপনি একটা মাল বেচতে পারতেছেন, মালটা রিটার্ন অন্য মাল নিতে পারবেন।
জি,
আসলে সবচেয়ে সহজ ঠিকানা হলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঢাকা চক বাজার শাহী মসজিদ দুই নাম্বার গেট পাবেন। সবার চার দাওয়াত রইল, মাল নেন না নেন সেটা সমস্যা, আপনি আসলে চক আসলে আমার দোকানটা ভিজিট করে যাবেন। চার দাওয়াত রইল, সবাইকে সালাম, আমি শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.